হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আদার ক্যান্ডি। এটাকে বানিয়ে যদি আপনারা ঘরে রাখতে পারেন বা খান, তাহলে কিন্তু যে গলায় খুসখুস করে কাশটা উঠে আমাদের, সেই কাশটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে কড়াইতে কিছু শুকনা জিরা এবং লং মরিচ ভেজে নিচ্ছি, এটা গুঁড়ো করে দেওয়ার জন্য। আর এখানে আমার লাগবে আদা, তাল মিশ্রি, লেবু এবং ভিট লবণ। আর যেটা আমি ওই যে জিরাটা ভেজে রাখছিলাম সেটাই হামানদিস্তায় রেখে দিয়েছি, এটা আমি গুঁড়ো করে দিয়ে দিব। প্রথমে আমি কড়ার মধ্যে মিশ্রিটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। এটাকে পানি ছাড়াই কিন্তু গলিয়ে নিতে হবে, পানি দিলে কিন্তু ভালো হবে না। তো এটা আস্তে আস্তে গলতেছে। আর আমি এখানে লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা আগেই দিতে হবে, তার কারণ লেবুর রসটা যদি দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এই যে আমার মিশ্রিটা যে গলতেছে এটা কিন্তু জমাট বেঁধে যাবে না। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারাও বানান তাহলে আশা করি আপনারা উপকার পাবেন। তারপরে এই ক্যান্ডিটা খেলে কিন্তু কাশটা অনেকটাই কমে যায়, ঠান্ডা সর্দি এগুলো কমে যায়। তো দেখুন আমার মিশ্রিটা কিন্তু গলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা। তো আপনারা যে পরিমাণ বানাবেন সেরকম দিয়ে দিবেন। আমি এখানে কিন্তু এক পোয়া আদা নিচ্ছি এবং এক পোয়া পরিমাণ মিশ্রি নিচ্ছি। আদাটা বেশি দিলেই ভালো হয়, তাড়াতাড়ি কাশটা কমে যায়। তো আদা আর মিশ্রিটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। আর মিশ্রির মধ্যে যখন আদা দেওয়া হয় দেখুন কি সুন্দর একটা কালার আসে, এমনিতেই কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু আদা খেতে চায় না, যদি ওদেরকে এরকম ক্যান্ডি বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা এমনিতেই খেয়ে নেবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি যে জিরা আর লং মরিচটা ভেজে রাখছিলাম সেটা গুঁড়ো করে এখানে দিয়ে দিব। তো এই যে গুঁড়ো করে নিয়ে আসছে মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে জাল দিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, না নাড়া দিলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। তো দেখুন আমার এখানে কিন্তু হয়ে গেছে জাল দিয়ে নেওয়া। বুঝবো কীভাবে, এখানে একটা বাটিতে আমি পানি নিচ্ছি, নর্মাল পানি এখানে দিয়ে দিলাম আমি ওখান থেকে একটু রস। দেখুন এই যে জমাট বেঁধে গেছে, হাত দিয়ে কিন্তু গোল করে নেওয়া যাচ্ছে। এই যে হাতে গোল করলেই গোল হয়ে যাচ্ছে, তার মানে আমার এটা জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, মিশ্রণটাকে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। তো প্রথমে আমি একটা স্টিলের প্লেট নিচ্ছি, প্লেটে একটু তেল আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা ব্রাশ দিয়েও মেখে নিতে পারেন, ব্রাশ করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি এটা ঢেলে দিয়ে একটু ঠান্ডা করে নিব।
তো আমি নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর যেটা আমি হাত দিয়ে বানাবো সেটার জন্য একটু এটা ঠান্ডা হওয়া লাগবে। আমি এখানে আপনাদেরকে চামিচ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। চামিচ দিয়েও কিন্তু বানানো যাবে। চামিচ দিয়ে বানানোর ক্ষেত্রে কিন্তু এটা গরম থাকতেই দিতে হবে। যে আমি গরম অবস্থাতেই দিয়ে দিচ্ছি। এইভাবেও বানাতে পারেন বা আপনারা একটু ঠান্ডা করে হাত দিয়ে ডলে ডলেও গোল করে বা যেই রকম বানাতে চান ওরকম বানাতে পারবেন। তো আজকের মতো এখানেই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।